ভারতীয় শুরুতে যে খবরে নজর রাখতে হচ্ছে, মন্দির বাজারে বিরোধী দলনেতার বিরুদ্ধে বিক্ষোভ। মথুরাপুরে যাওয়ার পথে শুভেন্দু অধিকারীকে ঘিরে বিক্ষোভ।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
মন্দির বাজারে বিরোধী দলনেতার বিরুদ্ধে বিক্ষোভ। মথুরাপুর যাওয়ার পথে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার বিরুদ্ধে স্লোগানে বিক্ষোভ মহিলাদের। শুভেন্দু অধিকারী মথুরাপুর ঢোকার আগেই বিক্ষোভ। মথুরাপুর যাওয়ার পথে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতার বিরুদ্ধে স্লোগান মহিলাদের।
অধিকারী এত জবাব দিয়ে যেতে হবে।
শুভেন্দু অধিকারী মথুরাপুর ঢোকার আগেই বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় মহিলারা।
মুসলিম লড়াই বেঁধে যাবে, ও আগে এই কালচারগুলো শিখুক, তারপরে ও রাজনীতি করবে। শুভেন্দু অধিকারী তারপর রাজনীতি।
কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়ে রাস্তায় নেমেছেন গ্রামের মহিলারা। হাতে প্ল্যাকার্ড, যেখানে ন্যায্য টাকা আদায় বা ন্যায্য টাকা কেন দিচ্ছে না সরকার, সেই জবাব জানতে চেয়ে পোস্টার দিয়ে রাস্তায় মহিলারা নেমে পড়েছেন। শুভেন্দু অধিকারী তার আজকে কর্মসূচি রয়েছে এবং সেখানে পৌঁছানোর আগেই পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ করা সহ একাধিক দাবিকে সামনে রেখে মহিলারা নেমে পড়েছেন রাস্তায়।
ও বাংলায় খাবে, বাংলায় থাকবে, আবার বাংলার বিদ্বেষী কথা বলে যাবে, হিন্দু মুসলিম লড়াই বেঁধে যাবে। ও আগে এই কালচারগুলো শিখুক, তারপরে ও রাজনীতি করবে। শুভেন্দু অধিকারী তারপর রাজনীতি।
মন্দির বাজারে বিরোধী দলনেতার বিরুদ্ধে বিক্ষোভ। মথুরাপুর যাওয়ার পথে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। স্লোগানে বিক্ষোভে মহিলারা এই মুহূর্তে পথে নেমেছেন শুভেন্দু অধিকারী। মথুরাপুর ঢোকার আগেই বিক্ষোভ। মথুরাপুরের সাতঘরা এলাকায় একটি রক্তদান শিবিরে যোগদান করার কথা শুভেন্দু অধিকারীর এবং সেখানে যাওয়ার পথে দক্ষিণ বিষ্ণুপুর মোড়ে বিক্ষোভ দেখান স্থানীয় মহিলারা।
শুভেন্দু অধিকারী এত জবাব দিয়ে যেতে হবে। ও বাংলায় খাবে, বাংলায় থাকবে, আবার বাংলার বিদ্বেষী কথা বলে যাবে, হিন্দু মুসলিম লড়াই বেঁধে যাবে। ও আগে এই কালচারগুলো শিখুক, তারপরে ও রাজনীতি করবে।
সৈকত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সৈকত, জানবো কি দাবি করছেন মহিলারা?
দেখো, একদমই কিন্তু আজকের মথুরাপুরের সাতঘরা এলাকায় সেখানে কিন্তু একটি কালী পুজোর উদ্বোধন এবং রক্তদান শিবিরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিত থাকার কথা ছিল এবং তিনি যথাসময়ে যখন আসছিলেন সেই সময় মথুরাপুরের দিকে আসছিলেন, সেই আসার পথে কিন্তু মন্দির বাজারের দক্ষিণ বিষ্ণুপুর সেখানে বিরোধী দলনেতাকে ঘিরে বিক্ষোভ, কনভয়ের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন একাংশের মহিলারা। এবং এরপর কিন্তু স্থানীয় যে পুলিশ এবং কেন্দ্রীয় জওয়ান তারা কিন্তু পরে রাস্তা সরিয়ে দেওয়া হয় এবং বিরোধী দলনেতাকে কিন্তু পার করে দেওয়া হয় নির্দিষ্ট জায়গায়। তবে এই ঘটনার পর কিন্তু যেটা অভিযোগ আসছে যে তৃণমূলের লোকজনই কিন্তু এই বিক্ষোভ দেখিয়েছে, যদিও তারা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং বাংলার বাংলায় যে কর্মী সমর্থক তারা যখন দিল্লি বা অন্যান্য রাজ্যে যায় তাদের উপর যে হেনস্থা, তারই প্রতিবাদে মূলত বিক্ষোভে সামিল হন কর্মী সমর্থকেরা। তারপর কিন্তু নির্বিঘ্নে কেন্দ্রীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা রাজ্যের, তাকে কিন্তু নিরাপদে তার যে গন্তব্য সেখানে পৌঁছে দেওয়া হয়।
ধন্যবাদ সৈকত। কথা বলছিলাম, সৈকত ঘোষ ছিলেন টেলিফোনে।
ভারতীয় জনতা পার্টি ওরা একটা গুজরাটি পার্টি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ওরা মানে না। আপনারা জানেন দুর্গা পূজার টাকা দিচ্ছে বলে ওই ওই শুভেন্দু অধিকারী কত ব্যঙ্গত্ব করছে, পশ্চিমবাংলায় হিন্দু সমাজকে নিচু শ্রেণীতে দেখছে। সেই শুভেন্দু অধিকারী আজকের কালী পুজো উদ্বোধন করছে। এটাই আজকের আমরা বাংলার আজকের মন্দির বাজারের সাধারণ মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকের আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা আজকে সাধারণ মানুষ হিসাবে আজকের এই প্রতিবাদ করছি।